Happy birthday to you. Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজছে প্রায় বেলা সাড়ে আটটা মতো। এখন আমার সকাল হলো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো চলো দেখতে থাকো। আমি এখন উঠবো, উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
A few moments later.
এই যে ব্রাশ কোলগেট নিয়ে নিয়েছি, এখন ঝট করে একটু ফ্রেশ হয়ে নেব। তো তারপরেই যে দেখো বিছানার কি অবস্থা, তো তারপর বিছানাটা গুছাবো, কারণ চোখের থেকে ঘুম না কাটলে পরিষ্কার করতে পারবো না ঠিকঠাক করে। তো এখন ব্রাশ করব, বিছানা গুছাবো। আর তারপর দেখো এই দুই বাবু মশাই, এখন বাজছে কটা, সাড়ে আটটা মতো। তো আমার অপেক্ষায় বসে আছে, ওদেরকেও আমাদের আমাকে ওঠাতে হবে। তো সবার প্রথমে এখন ব্রাশ করব, তারপর বিছানাটা গুছাবো, দেন জামা কাপড় চেঞ্জ করে তারপর ওদেরকে আমি গোপুদেরকে ঘুম থেকে তুলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে জানিও ভিডিওটা আমার কেমন লাগছে। তো যা দেখা হচ্ছে সামনে। চলে এসেছি।
তো মুখটা মুছে নিয়েছি, এখন জাস্ট একটা ক্রিম আর সানস্ক্রিন অ্যাপ্লাই করবো, ব্যাস আমার স্কিন কেয়ার ডান। তারপরে চলে যাবো এইদিকে, আমার যা সমস্ত কাজ কর্ম আছে সেই সমস্ত কিছু ঠিকঠাক করার জন্য। তো চলো দেখতে থাকো ব্লগটা। ওয়ান তো এই যে আমার বিছানা গুছিয়ে নেওয়া একদম কমপ্লিট। চলো ড্রেসটা চেঞ্জ করে
Five minutes later.
হাতে প্রসাদ নিয়ে নিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট। এই যে গপ্পাবুরা ঘুম থেকে উঠে খেলনা নিয়ে চুপটি করে বসে খেলু খেলু করছে। এখন বাজে ঘড়িতে নটা দশ। তো চলো এখন আমি এবার কিছু খাবো। প্রথমে প্রসাদ খাবো, বাতাসাটা খাবো না, কিশমিশগুলো খাবো। বাতাসাটা আমি এখানে রেখে দিই, প্রতিদিন বাতাসাটা জমাই। তো এই যে ও মা প্রসাদ নাও মা, একটুখানি দাও। তো মাকেও প্রসাদ দিয়ে দিলাম, আর বাকি প্রসাদগুলো আমি নিয়ে নেবো, আর তারপর আমি কিছু খাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
A few moments later.
আর হ্যাঁ, তোমাদের সাথে তো আমি শেয়ার করতে ভুলেই গেছিলাম, আমার একটা স্পেশাল মানুষের আজকে বার্থডে। তো কে সেটা আমি তোমাদেরকে পরে জানাবো। ভীষণ একটা স্পেশাল মানুষের আজকে বার্থডে, তো সেই জন্য দেখো আজকে রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। মা এখানে সব কাটাকাটি বাছাবাছি করে নিচ্ছে। তো কার বার্থডে তোমরা যদি ব্লগটা দেখো তবেই জানতে পারবে। তো যাই হোক চলো আমি এখন কিছু খেয়ে নিই। তো আমি এখন বাজছে দশটা, আমার এগারোটা থেকে রয়েছে পড়া। তো এখন আমার সকালবেলা ভাত রুটি কিছু খেতে মন করছে না। তো কাল রাতে যেহেতু আমাদের বাড়িতে এটা হয়েছিল, সাজের পিঠে হয়েছিল, তো এখন সাজের পিঠে গুড় দিয়ে খাবো। আর তারপর আমি রেডি প্রায় হয়ে গেছি, জাস্ট মাথাটা আঁচড়ে নিলেই হবে, তারপর আমি বেরিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রান্নার ভীষণ তোড়জোড়, যেহেতু আজকে একটা স্পেশাল মানুষের বার্থডে। তো এই যে এখানে হচ্ছে ফুলকপি ভাজা, যা যা রান্না হবে দুপুরের মেনুতে তোমরা সবাই দেখতে পাবে কি কি রান্না হবে না হবে, একেবারে দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঝাট করে এইগুলোকে একটু ক্লিন করে ফেলি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। বেরিয়ে পড়েছি পড়তে। এ তুই গাড়ি থেকে নামবি না? নেমে পড় তাড়াতাড়ি, বাবা কাজে যাচ্ছে না। নাম। ব্যথা পাবি তো। কখন টুক করে লাফ মেরেছে। স্যার সাইড দে আমাকে, আমি চল যাই। টাটা টাটা দে ভাই একটু আমাকে, হাত দিয়ে টাটা দে। Bye bye. তো এখন বেরিয়ে পড়েছি, এখন যাব পড়তে। তো পড়তে যাব, তারপরে পড়ার থেকে বেরিয়ে কিছু নেওয়ার আছে, মা নিতে দিয়েছে, তো সেগুলো নেব, তারপর বাড়ি আসবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে জানিও, পাশে থেকো। এতগুলো কুকুর রাস্তাতে।
A few moments later.
দেখো একটা সাপ। তো অনেক কবার ট্রাই করলাম, তোমাদের সাথে আমি কথা ভালোভাবে বলতে পারলাম না। তো আমার পড়া হয়ে গেছে কমপ্লিট, এখন যাচ্ছি আমি কিছু কেনাকাটা করার আছে, মা পায়েস বানাবে, তো দুধ নেব, চাল নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তোমাদের চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সামনে।
Five minutes later.
ঠাম্মি, ও ঠাম্মি, একটা মাদার ডেয়ারির দুধ দাও, একটা মাদার ডেয়ারির দুধ দাও।
আর এই চিপসগুলো কুড়ি টাকা দিয়ে দাও না, সব ভাঙা ভাঙা পড়ে। যা যা লাগবে সমস্ত কিছু কিনে নিয়েছি এখানে। এখন যাবো বাড়ির দিকে, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো বাড়িতে আসার পর স্নান টান করে এসে দেখলাম মা এখানে পায়েস রান্না করা শুরু করে দিয়েছে। তো আজকে হচ্ছিল গুড়ের পায়েস। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এতটা ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সামনের ভিডিওটুকু দেখো ধৈর্য ধরে। তো চলো ভিডিওটা আমি শুরু করি। হ্যালো এভরিওয়ান, এখন দুপুরবেলা হয়ে গেছে। তো এখন এই যে মা সমস্ত কিছু এখানে আমাকে দিয়ে দিয়েছে, আমি গুছাবো বার্থডে থালাটাকে। তো কার বার্থডে আশা করি তোমরা বুঝতে পারছো, বার্থডে বয় কাছ থেকে চলে এসেছে। তো কার বার্থডে যদি তোমরা বুঝে থাকো এখনই আমাকে কমেন্ট করো, কারণ ভিডিও তো আগে তো তোমরা জানতেই পারবে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি ভিডিওটা কন্টিনিউ করি। মা এখানে সমস্ত কিছু তরকারি টরকারি বাটিতে বাটিতে করে তুলে দিচ্ছে, আর আমি আমার দায়িত্ব হচ্ছে সুন্দর করে সাজিয়ে থালাতে দেওয়া আর কি। তো তোমাদের সাথে ছবি ভিডিও সমস্ত কিছু আমি শেয়ার করব, শর্টসেও অনেক শর্টস আসবে, তো তোমরা ভিডিওগুলোতে অবশ্যই রেসপন্স করো। তো এভাবেই আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো এই যে বসে পড়েছি, এখন এই থালাটাকে সুন্দর করে খাবার দিয়ে সাজিয়ে দেবো। তো মা এইদিকে ক্যামেরাটা করো, আমি এইদিকে সাজিয়ে নিই। তো এই যে এখানে রয়েছে ভাত, সবার প্রথমে ভাতটাকে এই জায়গাটা করে আমি উপর করে দেব। তো এখন বাবাকে আমি সবার প্রথমে পায়েস খাইয়ে দেবো। বাবা, তোমার লাল পায়েস ভালো লাগে না সাদা পায়েস?
লাল পায়েস।
আমার বাবার লাল পায়েস পছন্দ, আমি জানতাম না লাল পায়েসই করা হয়েছে, এটা অজান্তেই হয়ে গেছে। তারা একটু জল খাইয়ে দিই, জল খাইয়ে দিতে হয়, নিয়ম টিয়ম কিছু জানো না। তুমি এবার তাহলে দুপুরের খাওয়া শুরু করে দাও, একটু দেখাও দুপুরের খাবারটা। তো এই দেখা দেখো, এই বছরের এই ব্লগটা আমার খুব সুন্দর একটা স্মৃতি হয়ে থেকে যাবে আমার ইউটিউব চ্যানেলে। চলো খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
A few moments later.
তো এই যে সামনে দাদা আর ভাই আর আমি এখানে। তো চলো এখন যাচ্ছি কেক ঠেক কিনতে। তো একেবারে কেক ঠেক কিনে তোমাদের সাথে দেখা হয় আবারও, চলো। হুম বল,
Five minutes later.
এখন কেক নাও। এই দোকানটা ব্লগ বানাচ্ছি, কিন্তু ভালোভাবে ভিডিওটা করো।
এগারোটা পরে আসবে, এগারোটা পরে এসো তো, তারপর দেখছি।
এটা কত দাদা? দেবুদা বলছি এটা কত দাম? এই নুন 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 না তো? কি টেস্ট কেমন? মিষ্টি?
আমাকে দুটো ললিপপ দেন না।
মিষ্টি ছাড়া কিছু আছে? আমি তো নিতে পারবো না।
দে আমাকে দে।
জিদ্দ তিনজন আর তো তিনটে সাইজ।
দে দে।
ফোন আমি দিতে পারবো নাকি? আমি।
Few moments later.
তো এখন এখানে বেলুন সাজানোর ডেকোরেশন চলছে। আর আসো বাবা, আসো আসো গো বাবা। Happy birthday, happy happy birthday to you. জেঠিরা, কাকিরা, বৌদিরা সবাই আসো।
কাট কাট কাট।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday লালা ভাই।
নে এবার কাটতে কেটে দে।
এই দেখ দেখ।
নে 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 নে।
এখন হোলি খেলা হচ্ছে। কেক কেটে সবাইকে খাওয়াও।
যা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো সারাদিন অনেক মজা করেছি, আনন্দ করেছি। তো চলো তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন ভালো কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।